আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের শখের কবুতর সুস্থ আছে। তো ভিউয়ার্স, আমি ভালো নাই, আমার 3-4 দিন ধরে ঠান্ডা লাগছে, খুবই একটু গলায় টনসিল হয়েছে। সবাই আমার জন্য দোয়া করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। বর্তমান সময়ে আবহাওয়া চেঞ্জ হচ্ছে, এই আবহাওয়া চেঞ্জের সময় কবুতরের কিন্তু ঠান্ডা লেগে যায়। আপনার কবুতরের সর্দি কাশি ঠান্ডা লেগে যায়, যেরকম আমাদেরও ঠান্ডা লেগে যায়। তো সেরকম আবহাওয়া চেঞ্জের পরিবর্তনের কারণে কবুতরের ঠান্ডা লেগে যায়, সর্দি কাশি হয়ে থাকে। তো এই সর্দি কাশির সমাধানটা তো আজকের ভিডিওতে আমি বলে দিব, কোন মেডিসিনটা খাওয়াবেন কবুতরকে, কোন মেডিসিনটা খাওয়ালে সাথে সাথে আপনার কবুতরের সর্দি কাশি ভালো হয়ে যাবে। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করুন। তো ভিউয়ার্স, ভিডিওটা শুরু করি। তো এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন Doxicap 100, Doxicap 100 এই ক্যাপসুলটি কবুতরকে খাওয়াতে পারেন। এই ক্যাপসুলটি যে কোনো হিউম্যান ফার্মেসিতে পেয়ে যাবেন। 2 টাকা করে পিস নেবে, মাত্র 2 টাকায় কবুতরের সর্দি কাশি ঠান্ডা সমাধান। তো আজকের ভিডিওতে এই Doxicap 100 এই ওষুধটির কথা বলবো। এই ওষুধটি আপনার কবুতরের সর্দি কাশি হলে আপনার কবুতরকে খাওয়াতে পারেন। এটা একটা ক্যাপসুল। তো ভিউয়ার্স, আমি কিছুদিন আগে আমার ইউটিউব চ্যানেলে কবুতর ঠান্ডা লাগলে কি মেডিসিন খাওয়াবেন না সেই নিয়ে একটা ভিডিও আপলোড করলাম। তো সেখানে অনেকে কমেন্ট করছে, ভাই কবুতরে কম খরচে কিভাবে সুস্থ করো, কম টাকায় কবুতরের সর্দি কাশি ঠান্ডা ওষুধ একটা নাম বলতে বললো। তো আমি এই Doxicap 100 এর কথা বললাম। এই Doxicap 100 ক্যাপসুলটি আপনার কবুতরকে খাওয়াতে পারেন, তাতে আপনাদের কবুতরের সর্দি কাশি ঠান্ডা ভালো হয়ে যাবে। তো এই ওষুধটি অনেকে ক্যাপসুলটি কিভাবে খাবেন সেটা বলে দিচ্ছি। অনেকে Doxicap 100 ক্যাপসুলটি কি করে, ক্যাপসুলটি ভেঙে পানিতে কবুতরকে খাওয়া দেয়। আসলে অনেক সময় কবুতর কিন্তু ওই যে ক্যাপসুলের উপরে যে প্লাস্টিকটা, ওই প্লাস্টিকটা অনেক কবুতরে হজম হয় না, অনেক কবুতরে হজম হয় না, অনেক কবুতর হজম হয়, আবার অনেক কবুতর হজম করতে পারে না। তো আপনারা কিভাবে খাওয়াবেন না, আমি এই ভিডিওতে বলে দিচ্ছি। আপনারা একটা Doxicap 100 ক্যাপসুল ভেঙে নিবেন। ভেঙে নেওয়ার পর 10 ml পানি নেবেন। 10 ml পানি নেওয়ার পর ক্যাপসুলটি খুলবেন, খুলে ভিতরে যে পাউডারটা রয়েছে ক্যাপসুলের, ওই পাউডারটা 10 ml পানির সাথে মিক্স করবেন। মিক্স করে কবুতরকে খাওয়াই দেবেন ওই 10 ml পানি সিরিঞ্জ দিয়ে। তো তাতে আপনার কবুতর সুস্থ হয়ে যাবে। তো দেখা যাচ্ছে আপনারা প্রতিদিন এক কবুতরকে একটা ওষুধ খাওয়াবেন, দুইটা করে খাওয়াবেন না। প্রতিদিন একটা কবুতরকে Doxicap 100 খাওয়াবেন। তারপর আপনার একদিনে যদি ভালো না হয় তাইলে পরে আরেকদিন খাওয়াই দিবেন, তারপর আরেকদিন খাওয়াই দেবেন। 3 দিন পর আর আপনি কবুতরকে Doxicap 100 খাওয়ানো লাগবে না। সর্বোচ্চ 3 দিন আপনার কবুতরকে Doxicap খাওয়াতে পারেন, তাতে আপনার তার আগেই আপনার কবুতরের ঠান্ডা কাশি সর্দি ভালো হয়ে যাবে। ভিউয়ার্স, আমি আবারও বলে দিচ্ছি, আপনারা প্রতিদিন কবুতরকে কিন্তু একটা ক্যাপসুল খাওয়াবেন, Doxicap 100 একটা ক্যাপসুল খাওয়াবেন, তার বেশি খাওয়াবেন না। তাই আপনি যদি কবুতরকে বেশি মেডিসিন দিতেছেন একসাথে, যে আমার কবুতরকে একসাথে মেডিসিন দিয়ে অর্থাৎ কবুতর তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, তো এইগুলো আপনারা কখনো পারবেন না। কবুতরকে বেশি মেডিসিন দিবেন না, ওর শরীরে যতটুকু প্রয়োজন অতটুকু মেডিসিন দিবেন। বেশি যদি মেডিসিন দিতে যান তাহলে কিন্তু কবুতরটি টাল রোগে আক্রান্ত হতে পারে। তো ভিউয়ার্স, আমি আবার বলে দিচ্ছি, প্রতিদিন একটা করে ক্যাপসুল খাওয়াবেন। 10 ml পানির সাথে ক্যাপসুলটি ভেঙে পাউডারটা মিক্স করে সিরিঞ্জ দিয়ে খাওয়াই দেবেন প্রতিদিন একটা করে। এভাবে 2 থেকে 3 দিন খাওয়াবেন, তাতে আপনার কবুতর সুস্থ হয়ে যাবে, ঠান্ডা কাশি সর্দি ভালো হয়ে যাবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এটুকু। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে আমাদের পাশে থাকুন সবসময়।